বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে বড়সড় পরিবর্তন আনতে চলেছে কি কৃষি দপ্তর? তাহলে কি অনেকেরই নাম কাটা যেতে চলেছে? এতদিন থেকে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে সেরকম বেশি কিছু নিয়ম ছিল না বা শর্ত ছিল না। ঠিক সেই সুযোগে কৃষক বন্ধু প্রকল্পে সরকারি টাকা হাতানোর ঢাল বানিয়েছেন অনেকেই। যেরকম অনেক উপভোক্তা কৃষিকাজ করে না, অথচ তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাচ্ছে, বা একই জমি দিয়ে একই পরিবারের অনেকেই টাকা পেয়ে যাচ্ছে। আজকে একটি দৈনিক সংবাদপত্রে জানানো হয়েছে, নিয়মের ফাঁক গলে বেনজল কৃষক বন্ধু প্রকল্পে নজরদারি কৃষি দপ্তরের। এই শিরোনামে সংবাদপত্রে যা জানানো হয়েছে, একই জমি দিয়ে একই পরিবারের একাধিক ব্যক্তি সুবিধা পাচ্ছেন। যেরকম ধরুন, পরিবারের এক ব্যক্তির নামে দশ বিঘা জমি ছিল, তিনি কৃষক বন্ধু প্রকল্পের চার হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সুবিধা পেতেন, কিন্তু বর্তমানে তার জমি পরিবারের সদস্যদের মধ্যে ভাগ করে দিয়েছেন। এর ফলে তার পরিবারের সকল সদস্যই কৃষক বন্ধুর আর্থিক সুবিধা পাচ্ছেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকেই কৃষিকাজের সঙ্গে যুক্ত নয় বা কৃষিকাজ করে না, তারাও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাচ্ছেন। ঠিক এই রকম তথ্য কিন্তু আজকের দিনে একটি দৈনন্দিন সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। তো সেই তথ্যটা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো এবং পড়ে শোনাবো। তো তার আগে আপনারা ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আজকে সেপ্টেম্বরের তিন তারিখ দু হাজার পঁচিশ। আমি আপনাদেরকে পড়িয়ে শোনাচ্ছি। এখানে দেখুন আপনারা, নিজস্ব প্রতিনিধি কৃষ্ণনগর, কৃষক বন্ধু প্রকল্পকে সরকারি টাকা হাতানোর ঢাল বানিয়েছেন অনেকে। নিয়মের গেরোয় সেই অসাধু ব্যক্তির অ্যাকাউন্টেও ঢুকে যাচ্ছে কৃষক বন্ধুর টাকা। দেখা যাচ্ছে একই জমিকে একাধিক শরিকের মধ্যে ভাগ করে কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করা হচ্ছে, যার ফলে জেলা জুড়ে জমির পরিমাণে হেরফের না হলেও উপভোক্তার সংখ্যা বেড়েই চলেছে। সম্প্রতি আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতেও এই প্রকল্পে এরকম আবেদন জমা পড়েছে। সেই সমস্ত আবেদন খতিয়ে দেখতে গিয়েই বিষয়টি নজরে আসছে কৃষি দপ্তরের। যদিও কৃষক বন্ধু প্রকল্পে এই সমস্যা নতুন নয়, দীর্ঘদিন ধরেই চাষের কাজে যুক্ত নয় এমন মানুষরাও কৃষক বন্ধুর সুবিধা নিচ্ছেন। সেই প্রক্রিয়াতেও অনিয়মের কোনো গন্ধ নেই। রাজ্য সরকারের নিয়ম মেনেই আবেদনকারীরা কৃষক বন্ধু প্রকল্পের আওতায় আসছেন এবং সময় মতো টাকাও পাচ্ছেন।
কৃষি দপ্তরের এক আধিকারিকের কথায়, আমাদের কাছে যেরকম আবেদন আসে সেই মোতাবেক আমরা সমস্ত নথিপত্র খতিয়ে দেখি, তারপর সেই আবেদনকারীর নাম কৃষক বন্ধু প্রকল্পের তালিকায় তোলা হয়। সময় মতো তাদের অ্যাকাউন্টে টাকাও পৌঁছে যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম কৃষক বন্ধু প্রকল্পে প্রতি বছর রাজ্য জুড়ে লক্ষ লক্ষ চাষিকে আর্থিক সাহায্য করা হয়। এর মূল উদ্দেশ্য হচ্ছে সারা বছর চাষের কাজে আর্থিক ক্ষতি হলে কিছুটা রেহাই মেলে চাষিদের। সেই সঙ্গে চাষ করার জন্য প্রয়োজনীয় সার ও নানান সরঞ্জাম কিনতেও সুবিধা হয় তাদের। কিন্তু এই প্রকল্পে প্রকৃত চাষিদের মধ্যে অনেক সময় বেনজল ঢুকে যায়, তারা চাষ না করেও কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পান, এমনটাই মনে করেছেন কৃষি দপ্তরের আধিকারিকরা। অতীতে রাজ্যের বিভিন্ন প্রান্তে দেখা গিয়েছে একই জমিকে দেখিয়ে একাধিক ব্যক্তি কৃষক বন্ধু প্রকল্পের নাম তুলেছেন, কারণ তখন জমির নথি যাচাই সেভাবে হতো না, যার জন্য সেই প্রক্রিয়ায় বদল এনেছে রাজ্য সরকার। বর্তমানে কোনো ব্যক্তি জমি কিনে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করলে সেই জমির আগের মালিকের নথিপত্রও দেখাতে হয়, কিন্তু সেটা করতে গিয়ে দেখা যাচ্ছে বাড়ির কোনো ব্যক্তির নামে দশ বিঘা জমি রয়েছে, যে এতদিন কৃষক বন্ধু প্রকল্পে দশ হাজার টাকা পাচ্ছে, এবার তার মধ্যে তিন বিঘা জমি সে নিজের পরিবারের কারো নামে করে দিল, তখন সেই পরিবারের সদস্য কৃষক বন্ধু প্রকল্পের আওতায় এসে টাকা পাচ্ছেন। কারণ এই প্রকল্পে চাষের জমি থাকলেই সে আর্থিক সহায়তা পাওয়ার যোগ্য। কৃষি দপ্তর সূত্রে খবর, এই প্রকল্পে বছরে একজন চাষিকে সর্বনিম্ন চার হাজার থেকে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয়। খরিফ ও রবি দুটি মরশুমে এই কিস্তিতে এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায়। কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, এবছর খরিফ মরশুমে নদিয়া জেলার ছয় লক্ষ একচল্লিশ হাজার ছয়শো চুরানব্বই জন চাষিকে কৃষক বন্ধুর টাকা দেওয়া হয়েছে। তাদের মোট একশো তেষট্টি কোটি ছিয়াশি লক্ষ টাকা দেওয়া হচ্ছে, যা এখনো পর্যন্ত রেকর্ড বলেই মনে করেছে প্রশাসনের আধিকারিকরা। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে অনেকেরই কি নাম কাটা যেতে চলেছে কৃষক বন্ধু প্রকল্প থেকে। তো এরকম যদি কোনো আপডেট আসে তাহলে আপনাদের জন্য অবশ্যই আমি ভিডিও নিয়ে আসব। তো আপনারা এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি, তো দয়া করে আপনারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। তো এরপরে আপনাদের সঙ্গে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।